ফাইনালি দর্শক ভিডিওটা না দেখে যাবেন না। তো ফাইনালি আমার একটা কাম দিছে আংগোর বাবা, দেখছেন এইটা আমি কি উঁচা করা আমু, এইটা আমার দিছে উঁচা করবার নিগে। এটা যদি আমি উঁচা করবার নই, আমার যে চেহারা, এই চেহারা নিয়ে যদি এটা উঁচা করি একটু ধৈর্য নইছে, উম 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 কাম হইল না, কাম হবো না, এটা এটা উম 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 কাম হবো না। এটা কি করা যায়? তো কে রে তো দিহিও না, এনে উঁচা উঁচা করে দিব নি। ওরে মা, এটা যে টাইট গো, এত শক্ত কে, এটা কি আমি করবার নিকে শক্তি পাই? ওরে মা রে, হাই রে, এটা আমার দিছে কাম করবার নিকে, আমি যে কাম চোরার চোরা, আমার দিছে উঁচা করবার নিকে, তাও কাম না। তাই দর্শক কে রে তো দিহিও না, এনে যদি কে রে পাইতাম রে ভাই। তো আমার দিছাল মেশিন উঁচা করবার নিকে, উঁচা তো করাই হলাম না। এখন কি করবো? এখন এই যে খেত, এই বাবা বুনছে, আমি কাম চোরা, আমার কথা তো জানেই না। তাও আমি এই যে খেত নিরাম হেনি আপনারা দেখেন, এই যে মাথায় গামছায় মাথায় বাইন্দা নই, বাইন্দা নইলে কিরম লাগে তা আপনারা দেখেন। আমি এই যে কাম করবো, এই কাম আমি কি করাম এই রোদের মধ্যে আমার দিকে কাম করবেন না, এটা মাথায় রাখা তো যাবো না, মাথায় রাখলে তো মাথায় বেড়া বেড়া করবো। তাহলে এটা এক কাম করি, রোদ নাকবো না, মাথায় একবারে মুড়ায় বান্ধি, বাইন্দে দিই কাম করা হারিনি। কাম যে করমু, কাম না করলে তো বাদ দেবো না বাইতে। আজকে কই আইছি নিরে শেষ দিমু খেত, তা যদি না পারি আজকে আমার আজকে বন্দি ফাড়াবো। হাই রে হাই। দর্শক বাইরা আপনারা কনসে এই রোদের মধ্যে কি কাম করা হারি? হ্যাঁ, কে এই যে রোদ, এই রোদের মধ্যে কি কাম করবার মন ধরে? হ্যাঁ, আমি হালকা হালকা মানুষ, আমার লগে কেউ নাই। হ্যাঁ।